সংকট না থাকাই হচ্ছে সংকট থেকে উত্তরণের একটা পথ বের করার চেষ্টা। এখন আমরা যে সংকট স্বীকার, এটা হলো সংকট স্বীকার করলেই সংকট থেকে বেরিয়ে আসার একটা পথ বের হতে পারে। কিন্তু আমরা যে সংকট স্বীকারই না করি, তখন তো সংকট ঘনীভূত হয়। এটি আপনি বাজারের ক্ষেত্রে ধরুন, অন্যান্য সামাজিক সূচকে ধরুন, গণতন্ত্রের সূচক বলি, মত প্রকাশের স্বাধীনতা বলি, অথবা জাতীয় রাষ্ট্রীয় নিরাপত্তা। এই মুহূর্তে কয়েকদিন আগেই বুয়েটে যে ঘটনা ঘটল, সেখানে আমরা দেখলাম যে সাধারণ ছাত্রছাত্রীরা তারা সেখানে নিরাপত্তাহীনতার কথা বলেছেন, প্রধানমন্ত্রীর কাছে চিঠিও লিখেছেন।
এবং নিরাপত্তার কারণ হচ্ছে ছাত্র রাজনীতি,
এবং নিরাপত্তাহীনতার কারণ হচ্ছে তারা মনে করে যে দলীয় রাজনীতি, বা দলীয় রাজনীতি মানে এখন তো আমরা ক্যাম্পাসগুলোতে দেখি একক সরকার সমর্থক ছাত্র সংগঠনটির রাজনীতি, সেটি তারা ভীত সন্ত্রস্ত এবং উদ্বিগ্ন। সেখানকার শিক্ষকরাও কিন্তু একই অভিমত প্রকাশ করেছেন। তো মনে হলো যে এই প্রতিক্রিয়া দেখে ছাত্রলীগও সম্ভবত একটু পিছিয়ে এসেছে। তারা যেভাবে জোর আওয়াজ দিয়েছিল যে তারা বুয়েটে তাদের কমিটি করবে, দ্রুত সেখানে অবস্থান নেবে, তো সেটা থেকে মনে হয় পিছিয়ে এসেছে। হতে পারে যে তার যে অভিভাবক, যে রাজনৈতিক প্রতিষ্ঠান আওয়ামী লীগ, ক্ষমতাসীন দলও হয়তো এটা চাচ্ছে না যে এই মুহূর্তে এটা একটি ইস্যু হোক। এরপর যে ঘটনাটি, ঈদ, আপনি বললেন যে রোজায় নিত্যপণ্যের দাম নিয়ে একটা অস্থিরতা, অনিশ্চয়তা এবং বেশ উদ্বেগ ছিল জনমনে। সে উদ্বেগ যে কেটে গেছে বা সে উদ্বেগ যে সরকার সামাল দিয়েছে ভালোভাবে তা নয়, তবে এক ধরনের চেষ্টা ছিল এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো
বা যতটা ভয়াবহ হবে বলে ধারণা করা হয়েছিল ততটা হয়নি।
যতটা ভয়াবহ হবে বলে মনে করা হয়েছিল সেটি হয়নি। এটি এক ধরনের এই তিন মাস বয়সী সরকারের জন্যে বলবো যে একটি স্বস্তিরই। কিন্তু একের পর এক ঘটনা, যেমন আমরা আমাদের এই যে বিবিএসের যে সূচকগুলো, এটি কিন্তু আমাদের শঙ্কিত করে। আজকেই প্রথম আলোতে কে মজুরি, আবুল কালাম মজুরি অর্থনীতিবিদ, এবং তিনি এই সরকারের সময় বিএডিএসের মহাপরিচালক ছিলেন, বাংলাদেশ ব্যাংকের মানে খুব গুরুত্বপূর্ণ পদে ছিলেন।
তিনিও কিন্তু বলছেন যে সরকারের অনেক নীতি পরিকল্পনা ভালো, কিন্তু সেটা বাস্তবায়ন হয় না, এবং বাস্তবায়ন না হওয়ার পেছনে একটা গোষ্ঠী কাজ করে, স্বার্থান্বেষী গোষ্ঠী, এবং সেটা খুবই প্রভাবশালী, যে বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, সেটা ব্যাংকিং বলি এবং শেয়ার বাজার বলি। এবং তিনি স্পষ্টভাবে বলছেন যে যে গোষ্ঠী ব্যাংকিং খাতের এই বিপর্যয়ের জন্য দায়ী, সে একই গোষ্ঠী শেয়ার বাজারও ধস নামাচ্ছে। এখন এক্ষেত্রে যে শক্ত হাতে যে এটা সামাল দেওয়া উচিত, মোকাবেলা করা উচিত, সেটি সরকারের পক্ষ থেকে দেখা যায় না। সর্বশেষ খবর হলো যে ইতিপূর্বে ছিল যে কোনো গ্রুপ যদি ঋণ খেলাপি হয়, কোনো গ্রুপের কোনো একটি কোম্পানি, তাহলে অন্য কোম্পানিও ঋণ পাবে না।
হুম হুম
কিন্তু সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বলেছে যে হ্যাঁ, ঋণ পাবে, এবং সরকার গত বছর আইনও করেছে এর অনুকূলে। তবে বাংলাদেশ ব্যাংক কিছু শর্ত দিয়েছে যে তাদের কাছে প্রতীয়মান হতে হবে যে এটি ইচ্ছাকৃত নয়। এখন ইচ্ছাকৃত খেলাপি এবং ইচ্ছাকৃত নয়, এটা একটি কিন্তু প্রমাণ করা কঠিন।
হুম হুম
আপনার ইউক্রেন যুদ্ধ, ডলার সংকট, প্রাকৃতিক দুর্যোগ, নানা রকম দৃষ্টান্তই দাঁড় করানো যায় যে ইচ্ছাকৃত নয়। এখন সুতরাং এটি একটি সুবিধা দেওয়া হলো, এবং দেখুন এটি এই সময় দেওয়া হলো যখন বেশ কয়েকটি ব্যাংক প্রায় কি বলে বিপর্যস্ত, মানে ব্যাংকগুলো চলছে না, এবং একের পর একটা ব্যাংক ভালো ব্যাংকগুলোর সাথে যুক্ত হচ্ছে। এবং সেখানেও সমস্যা যে একটি ভালো ব্যাংকের সঙ্গে যদি একটি মন্দ ব্যাংক বা ঋণগ্রস্ত ব্যাংক যুক্ত হয়, তাহলে তার একটা আছে হিসাব নিকেশ, গ্রাহকদের নিরাপত্তা, আরেকটি হচ্ছে যে ওই ভালো ব্যাংকটার উপর তার যে চাপ পড়বে কতটা, সেই চাপ সামাল দেওয়া যাবে কিনা।
তার কুপ্রভাব।
আর সুতরাং অনেকগুলো, মানে আমি মনে করি যে নির্বাচনের পরে এই সরকারের সবচেয়ে বড় সংকট হচ্ছে অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক সংকটকে মোকাবেলা, এবং সেক্ষেত্রে যে দৃঢ়তা দরকার সেটি নানা কারণেই আমরা দেখতে পাচ্ছি না।
ডক্টর জাহিদুর রহমান, কি মনে হয় আপনার কাছে, এবং সরকার কতটা সবলভাবে সুস্থির হয়ে বসতে পারলো আর নিজ আসনে বসাই ছিল, মানে জাস্ট রিনিউয়াল।
বসাই ছিল। আচ্ছা, আমি সৌরভ ভাইয়ের কথা খুব মন দিয়ে শুনছিলাম। ভাইয়া খুব চমৎকারভাবে এই মুহূর্তে সংকটগুলো এনেছেন। আপনি প্রশ্নটা করেছেন যে মূল সংকটটা কি। আমি সোফার সৌরভ ভাই যে কথাগুলো বললেন, আমার কাছে এগুলো রাদার মনে হয়েছে আমরা যদি রোগ আর উপসর্গের মতো করে বলি, এগুলো আসলে কতগুলো উপসর্গ। বাংলাদেশের মূল রোগটা কি? আমার ব্যক্তিগত বিবেচনায় বাংলাদেশের মূল রোগ হচ্ছে বাংলাদেশে একটা জনপ্রতিনিধিত্বহীন সরকার ক্ষমতায় আছে। এই যে ভাইয়া বললেন যে অনেক পদক্ষেপ নিতে পারছে না, বা মিস্টার মুজেরি, উনি বাংলাদেশ ব্যাংকের চিফ ইকোনমিস্ট ছিলেন, বিআইডিএস এর ডিরেক্টর ছিলেন, উনি বলছেন বিরাট একটা গোষ্ঠীর জন্য অনেক পদক্ষেপ আলটিমেটলি নেওয়া যায় না। কেন নেওয়া যায় না?
এটা অঙ্ক, এটার মধ্যে কোনো জটিলতার কিছু নাই। আপনি যখন জনগণের ভোটে নির্বাচিত হবেন না, বাংলাদেশকে আমরা এখন নিশ্চিন্ত একটা অলিগার্কি বা গোষ্ঠীতন্ত্র বলতে পারি। আপনাকে তখন ক্ষমতায় থাকার জন্য কিছু পাওয়ারফুল গোষ্ঠী তৈরি হবে। এর মধ্যে প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যাদেরকে আমলা বলি, পুলিশ আছে, ব্যবসায়ী আছে, একটা নেক্সাস, এবং আওয়ামী লীগেরও কিছু মানুষ আছে। তারা মিলে একটা নেক্সাস তৈরি করেছে, একটা অলিগার্করা তৈরি হয়েছে। এরা এতটাই পাওয়ারফুল, আপনি আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন না, নো ওয়ে, আপনি চাইলেও পারবেন না। আমি একদম সরাসরি কথাটা বলতে প্রস্তুত আছি। কারণ যখন আপনি ক্ষমতায় থাকছেন জনগণের ম্যান্ডেট ছাড়া, তখন দেশের ভেতরে কিছু পাওয়ারফুল মানুষ, দেশের বাইরের কিছু পাওয়ারফুল দেশ, এদেরকে দিয়ে আপনি চেষ্টা করছেন অ্যাট এনি কস্ট, যে বললেন ক্ষমতাটাকে কনসলিডেট করা, বসেছিল এটাকে আরও অন্তত যাতে কেউ উল্টে ফেলে দিতে না পারে সেই চেষ্টা করবো। তার অনিবার্য ফল হচ্ছে এগুলো, হতে বাধ্য, কোনো রকম কোনো এদিক সেদিক নাই। ব্যাংকের কথা বলছি, আমি একটা জায়গায় একটু পড়ি। প্রথম আলোতে জনাব মুহিত যখন মানে তার দায়িত্ব থেকে সরে গেলেন, প্রথম আলো একটা দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছিল, ব্যাংক খাত ঝামেলা, এরকম হেডলাইন। একটা জায়গায় উনি বলছেন, আমি দেখে পড়ছি, আব্দুল হাই বাচ্চুর মতো একটা লোকই বেসিক ব্যাংক ধ্বংস করে দিল, আর আমাদের পক্ষে আমরা একটা পক্ষ হয়ে গেলাম। ব্যাংকটাকে ক্ষুদ্র মাঝারি পর্যায়ের খাতে ঋণ দিত, আমরাই শিথিল করে দিলাম, এটা ছিল একটা বড় ভুল। প্রথম আলো প্রশ্ন করছে, আব্দুল হাই বাচ্চুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলেন না কেন? জনাব মুহিত বলছেন, আমি এ ব্যাপারে কথা বলতে চাই না। আমি শুধু জাস্ট একটা ব্যক্তি।
স্পষ্ট।
আচ্ছা, আমি আরেকটু আসি, অত্যন্ত পাওয়ারফুল একজন আওয়ামী লীগের সদস্য জনাব ফজলে নূর তাপস, উনি শেখ পরিবারের সদস্য, উনি প্রকাশ্যে এই জনাব বাচ্চুকে কেন গ্রেফতার করা হচ্ছে না, সংসদে কমিটির মিটিংয়ের পর রেকর্ড যে কেউ সার্চ করলেই পাবেন, বলেছেন। হয় নাই, উনি দেশে আছেন এখনো। সো এই একটা ঘটনা আপনার কাছে খুব স্পষ্ট করে দেবে আপনি আসলে পেরে উঠবেন কি পেরে উঠবেন না। বুয়েটের সংকট, বুয়েটের সংকট কেন? বুয়েটের সংকট কারণ হচ্ছে এই জায়গায় আপনি আসলে প্রতিটা জায়গায় বল প্রয়োগ করে যদি দেখাতে না পারেন, আপনার ক্ষমতা তো টিকে না। আপনি যখন ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকেন, তো তাহলে কোনো না কোনো একটা কিছুর উপর ভিত্তি করে ক্ষমতায় থাকেন। আমরা এই সরকারকে কেন ক্ষমতায় আছে বা আমরা কেন এই সরকারের বিরুদ্ধে খুব শক্ত করে দাঁড়াই? কারণ আমরা একে ভয় পাই। এই সরকার আনপ্রেসিডেন্টেড বল প্রয়োগ করতে পারে, ও আপনাকে তুলে নিয়ে গিয়ে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে, যদিও র্যাবের উপরে স্যাংশনের পর কমেছে, ও গুম করে ফেলতে পারে, আপনাকে টর্চার করতে পারে, আপনাকে গায়েবী মামলা দিতে পারে।